বেশি ডিম ওলা নিব না ভাই।
আজকে কয়টা নিচ্ছ? ওইখানে কয়টা ছিল বাবা?
তারপর আমগো ভিডিও করো না ভাই, ঠিক আছে?
এলন মা গার মোটা তো, তাহলে আপনি কেমনে নিবেন?
আরে দিয়েন না তো,
ওদের কইলো দে কি ব্যস্ত
এই এই সাইডটাই দাও, সাইডটা সাইডটা দাও।
কয়টা হয়েছে? এই চারটা দাও।
কি বেচলি তুই আমার বুঝা
ম্যাডাম বলছে অনেকগুলো মাছ নেবে, এর লেগে আমি দিছি।
আরে চারটা চারটা কি কম?
চারটা কম না কি বাবা? এটা আরেকটা নাও, আরেকটা নাও।
তোর বেটা তোর মা তোর ব্যস্ত কইছি আমি বেল তোর আমি দাঁড়া ভাই ভাই খারাপ একটু খারাপ
কিছু বলো, তুমি বলো, তোমাকে ভিডিও করাচ্ছি, বলো। আরে ম্যাডাম এগুলো মাছ ভালো মাছ।
তোর
করছো তো কেন রে বাবা?
ম্যাডাম এরকম চাপ লেগে হয়, এগুলো ভালো মাছ, আমরা বরফ দেওয়ার মাছ এগুলো।
দেখে নিচ্ছি বাবা,
ভাই
দাঁড়াও দাঁড়াও, ওই একটা থেকে দাও ভাইজান।
এই যে আপনি দেখেন
ওই তো ছোট মাছ, মাথাটা তো নষ্ট হয়ে গেছে।
তখন আবার
এটা নিতে পারেন, এটা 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 তো।
এলান এলান
না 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 ভাইজান,
বলেন আপনি এগুলো লন না রে বাবা, দেরি করে দিচ্ছে।
আরে ভাইজান দাঁড়ান, এত মাছ কেন নিব আমি?
আরে বাবা এর মাছ একটু কম দামে মাছ দিয়েছি তো আপনাদের। দাঁড়ান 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 দাঁড়ান, আমি আমি উড়াইছি আমি উড়াইছি আমি আমাকে উড়াইতে দেন আপনি, এটা ছাড়েন, এটা ছাড়াই দে, এই যে উড়াই এখানে বেজায় দিছি বাবা, এলাম
না না দাঁড়ান দাঁড়ান, না এইটা এইটা নিব না ভাইজান।
উনি উড়াইতে পারতেছে না, আইসে উঠে যাবো তো।
দাঁড়াও, হ্যাঁ এটা দাও।
লন দে ইয়ে কর, কি বেচা বেচলি আমার তো মাথায় গেলে নাকি তুই কি বেচলি?
বললে আমরা অনেকগুলো মাছ নেবো। ভাই এনে এনে মাছটা কই, একটা মাছ দাও। এনে মাছটা
কতটুকু হয়েছে রে বাবা?
নয় হাজার সাতশো চব্বিশ টাকা হয়েছে। নয় হাজার সাতশো চব্বিশ টাকা।
এটা তেহাই তো আহে নাই।
এটা একটা কাটা, এটা একটা কাটা।
এই দেখেন এই দেখেন নয় হাজার সাতশো উনত্রিশ টাকা, নয় হাজার সাতশো উনত্রিশ টাকা, পাঁচ কেজি একশো বারো গ্রাম বা একুশ গ্রাম, আপনি হিসাব করে দেন মোবাইলে, পাঁচ কেজি একশো একুশ গ্রাম। এই যে এই যে এই মাছগুলো লড়না গেলে এই মাছগুলো কত মোটা দেন, এই গা
না না ভাইজান,
এক কেজির উপরে,
উপরে আছে।
এটি পাতলা মোটা মোটা মাছ না।
এই মাছের লাইন
দে দে ভাই দে দে নিচে দে,
ভাই, এটা বরিশাল
কতটুকু হয়েছে বাবা? পাঁচ কেজি।
পাঁচ কেজি একশো একুশ গ্রাম।
লে যা, তো দেরি দে বলো।
ছোট এগুলি কত?
দাম একই, দাম একই, অনেক কিনতারই না, আরো দাম বেশি।
হ্যাঁ কি বলে?
আমি তো আমার ফলাতে মাছ মা কম দাম দিয়েছি।
আরে ভাইজান
আচ্ছা ওই আর ষোলোশো সতেরোশো কি আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ কত কত আপনি দাম কত উনি কত? আচ্ছা তো বুঝলাম না তো
এটা আমি কিনতে পারিনি।
কেজি হয়, ওটা হলো ষোলোশো টাকা কেজি।
আচ্ছা, ওখানে কত হয়েছে রে বাবা?
এনেছি আপনার নয় হাজার সাতশো তিরিশ টাকা দেন। দে উড়া উড়া ধর, এটা লো, এটা নিবেন একদম আঠারোশো নিবেন।
সাতশো তিরিশ টাকা দেন।
নেন নেন, এই আজকে সস্তা আছে, আইসেন।
আর আপনার মাছের সব ডিম।
আরে এটিতে ডিম না এক ফোড়া, ডিম না এক ফোড়া, এটা ডিম না ধরেন, আমি ধরেন চাপ দেন, ধরে চাপ দেন, ডিম না এক ফোড়া, একদম ভালো মাছ আনলাম সবাই।
দর্শক বন্ধুরা, আপনাদের জন্য এবং এই যে ভাই ভিডিও করতেছে এর জন্য, এর হলো পছন্দের কালার, এই যে হলুদ, গায়ে হলুদ কালার। এটা দাঁড়িয়েও কাজ করতে পারবে, বৈশাও পারবে। এটা কাঠ আছে সতেরো, বেলের সাড়ে এগারো। আপনারা গিফট তো দিতে চান অনেকে, এবার একটা বটি গিফট করেন আপনার ওয়াইফ, আপনার মা, আপনার প্রিয়জন, যে কোনো মানুষের এরকম একটা বটি মানে গিফট করেন। এটা এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটার সাথে আপনার মুগুর, স্টিল রেঞ্জ, কাঠের টুকরা সব গিফট আছে। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।